হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে দুবাই গাউন বোরখা দেখাবো। একদম ইউনিক ডিজাইন থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এই ডিজাইনটা দেখুন, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে। এটা প্যানেল করাও বলতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন,
মতি পাথর ছাড়া একদম গর্জিয়াস কাজ,
গর্জিয়াস একটা ডিজাইন হবে।
সম্পূর্ণ ম্যানুয়াল কাজ কিন্তু এটা হাতের,
এই যে দেখুন ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন হবে।
খুবই সুন্দর কারুকাজ করা। অনেকে চায় না গর্জিয়াস, জি
আর প্রোডাক্টের ফিনিশিংটা দেখুন, এত সুন্দরভাবে করা হয়েছে, নিখুঁত। তো এটার এই সেম ডিজাইনটা কিন্তু হাতার উপরেও থাকবে।
বাংলাদেশে আসছে সেকেন্ড কপি নাই। এটা কিন্তু স্লিপের মধ্যে আছে দেখেন।
এই যে দেখুন, এই ডিজাইনটা হাতার উপরেও থাকবে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এটার কিছু কালার আছে, আমি দেখাই দিচ্ছি।
এটার অনেকগুলা কালার থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। অল ওভার খুব সুন্দর একটা কালেকশন।
তবে এগুলা অনেক সময় নিয়ে বানাইতে হয় আমাদের, যদি কেউ মিস করে তাহলে অনেক বড় কিছু মিস করবেন। এগুলা অনেক সময় লাগে। এগুলা হিজাব,
হিজাবটা কিন্তু অনেক বড়, আর দুই পাশে কিন্তু চিকন করে প্যানেল করা থাকবে। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে।
এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের উপরে,
এই যে একটা ডিজাইন,
সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর কারুকাজ করা।
খুব সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে।
এটা স্লিপে,
দেখুন,
এটা হচ্ছে স্লিপ, সরি ওড়নাটা হালকা পার্পেল কালার, খুব সুন্দর।
এই যে দেখুন একটা কালার,
এটা হচ্ছে এটার হিজাবটা লাইট দুধ কপি কালার হিজাব। হ্যাঁ খুবই সুন্দর কালার, খুব সুন্দর কালার। এটা হচ্ছে স্লিপটা।
এটা হচ্ছে স্লিভের অংশটা, খুব সুন্দর।
আর এটা কিন্তু ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্স, খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স এটা। এটা হচ্ছে হিজাবটা,
এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইসটা পড়বে এক হাজার নয়শো টাকা, ওনলি এক হাজার নয়শো টাকা।
উনিশশো। ম্যাচিং হিজাব সহকারে এটা প্রাইস পড়বে উনিশশো টাকা। এত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন, একদম ইউনিক একটা ডিজাইন, প্রাইস পড়বে একদম সীমিত,
তবে এগুলা কিন্তু এক অনেক সময় লাগে এই পার্টিটা তৈরি করতে, অনেক সময় লাগে, একদম ইউনিক ডিজাইন।
একদম সীমিত প্রাইসে কিন্তু এটা দেওয়া হয়েছে উনিশশো টাকা।
জি,
ম্যাচিং হিজাব সহকারে কাস্টমাইজ সাইজগুলোও দেওয়া যাবে।
এটা হিজাব,
খুব সুন্দর কালেকশন। তো আমরা অনেকগুলা কালার দেখলাম, ছয়টা কালার দেখলাম। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখি সুমন সাহেব নাম্বারগুলা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই যে।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।